3 পিস পাউরুটি আর 2টা সিদ্ধ ডিম দিয়ে ঝটপট বিকেলের নাস্তা তৈরি করব। এটা বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে 3 পিস পাউরুটি আর 2টি সিদ্ধ ডিম নিয়েছি। ডিম সিদ্ধ সবাই করতে পারে, তাই আর দেখালাম না। এবার পাউরুটিগুলোকে আমি সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে নেব। পাউরুটিগুলো ভিজিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথেই পাউরুটিগুলোকে হাত দিয়ে চিপে চিপে এইরকম করে পানিটা ফেলে দেব, যেন কোনো রকম পানি না থাকে পাউরুটির গায়ে। চিপে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এবার আমি গ্রেটার দিয়ে ডিম দুটোকে গ্রেট করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। ডিম দুটো আমি গ্রেট করে নিয়েছি। এবার পাউরুটিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 2টি কাঁচামরিচ এইরকম কুচি করে নেওয়া আর একটি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব আধা চামচের মতো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ টালা জিরার গুঁড়া, আধা চামচ দিব গরম মশলার গুঁড়া আর আধা চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব 1 প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলায় লবণ থাকে, এজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। লবণের পরিমাণটা যদি ঠিকঠাক মতো লাগে তাহলে কিন্তু আর লবণ দিবেন না, আর যদি কিছুটা কম মনে হয় তাহলে সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন। আমি এখানে আরও সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ডোটা মেখে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এবার আমি চিজগুলোকে এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে মজেরোলা চিজ নিয়েছি। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর এই রকম গোল গোল করে শেপ দিয়ে নেব। ভিতরে চিজটা দিয়ে তারপর আমি এই রকম করে আটকে দিয়ে একটু লম্বা লম্বা করে আমি আজকের এই নাস্তাটা তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়েই তৈরি করে নিতে পারেন। এবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আমি পাউরুটি গুঁড়ো করে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। হাতের কাছে চিজটা না থাকলে চিজটা বাদ দিতে পারেন। আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন বলের মতো করে। তবে আমি আজকে একটু লম্বা লম্বা করেই তৈরি করে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে ভেজে দিতে পারেন। এবার চুলায় প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মাঝারি হিটে করে ভেজে নেব। হাতে সময় থাকলে একটু ডিপ ফ্রিজে রেখে শক্ত করে তারপর ভাজবেন, তাহলে কিন্তু চিজটা আর বের হবে না। আমার হাতে সময় ছিল না, এজন্য আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে ভাজলে কিন্তু খুবই সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। যখন এই রকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। চিজের এই নাস্তাগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।